আজ দু হাজার পনেরোর সতেরোই নভেম্বর ডিসেম্বর আমি এখন কোভালাম সি বিচে আছি। কোভালাম সি বিচে এটা ত্রিবেন্দ্রাম, অর্থাৎ কেরালার সবচেয়ে একটি নামকরা sea beach, Kovalam sea beach. আর এইখানটাতে যাদের দেখতে পাচ্ছি এরা জেলে, এরা একটি ভিন্ন প্রক্রিয়ায় সাগর থেকে মাছ তুলছে। আর এটি হচ্ছে আরব সাগর, অর্থাৎ কেরালা হচ্ছে ভারতের শেষ প্রান্তের একটি, দক্ষিণ শেষ প্রান্তের একটি প্রদেশ, আর এর রাজধানী হচ্ছে ত্রিবেন্দ্রাম। আমরা এসেছি ত্রিবেন্দ্রাম থেকে একটু দক্ষিণে কোভালাম নামক একটি সি বিচে। আর এই সি বিচে এরা যারা এরা যারা এখন আছে, যারা দড়ি টানছে, এরা সকলেই জেলে। আর এখানে সুর হচ্ছে, এক পক্ষ বলছে লা ইলাহা, আরেক পক্ষ বলছে ইল্লাল্লাহ। সম্ভবত এরা মুসলমান বংশোদ্ভূত মালায়ালা মালায়ালাম, ওরা হচ্ছে তেলুগু স্পিকিং মালায়ালাম জেলে। কোভালাম বিচ ত্রিবেন্দ্রাম থেকে টোয়েন্টি সেভেন কিলোমিটার্স দক্ষিণ দিকে। আর এটা হচ্ছে কোভালাম সি বিচের এক অংশে আমরা আছি। এটা আরব সাগর। আমি আরব সাগরের পাশেই দাঁড়িয়ে এই ভিডিওটা আমার বন্ধু বান্ধব এবং শুভানুধ্যায়ীদের জন্য করছি। এই কোভালাম সি বিচের চারিদিক দিকে ঘেরা আছে নারকেল, নারকেল, সারি সারি নারকেল গাছ, চিরুনির দাঁড়ার মতো এরা দাঁড়িয়ে আছে গগনমুখী এই নারকেল গাছগুলো। দেখুন জেলেরা কিভাবে জালের গুণ টানছে, অর্থাৎ নৌকার গুণ না, জালের। ওদিকটায় জাল ফেলা হয়েছে, ওরা জালটাকে ঘিরিয়ে আনছে, একত্র করে তারপর মাছগুলোকে তারা সংগ্রহ করবে। This is Boni Amin from Kovalam Sea Beach, Trivandrum.
আমি ওদিকটায় চলে যাচ্ছি। আমার স্ত্রী এই গরমে বড় ক্লান্ত, পরিশ্রান্ত, তার একটু বিশ্রাম নিতে হচ্ছে। কোভালাম সি বিচ সত্যি আর্দ্রতা প্রচণ্ড, হিউমিডিটি অর্থাৎ হিউমিডিটি অনেক প্রচুর। কাল সারাদিন বৃষ্টি হয়েছিল ত্রিবেন্দ্রামে, আজ পুরো হাওয়া জুড়ে জলবায়ুর আর্দ্রতা। আমি একটা আনারস কিনলাম পঁচাত্তর রুপিস দিয়ে, সেটাকে টুকরো টুকরো করে দিয়েছে খাওয়ার জন্যে। This is Boni Amin from Kovalam Sea Beach, Trivandrum. Thank you.